আজকে তাজা খবর আপনারা দেখবেন। এক যুবতী মেয়ে।
Disclaimer. এই ভিডিওটি বাস্তবতার সাথে কোনো মিল নেই। এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র আপনাদের মনোরঞ্জন করার জন্য।
আজ দুপুর রাত একটার সময় বউকে নিয়ে শুরু করলেন নারী নির্যাতন, করেছেন কি ঠুকাঠুকি এবং কি করেছেন মারধর। গ্রামের লোকজন বলেন তার পেট্রোল পাম্পে ঠুকে নাকি তার পেট্রোল পাম্প একেবারে আউলে দিয়েছে। এ বলে মেনকা রানীকে ফাঁসির অর্ডার দেওয়া হয়েছে এবং কি গ্রামের মানুষও বলেন ফাঁসি চাই, ফাঁসি চাই। এই নিয়ে আন্দোলন শুরু করলেন, দেশ সারা দেশে ছড়িয়ে পড়েছে তোলপাড়। আবারও খবর শুরুতে নিচ্ছি বিরতি।
বুঝবি? হুম,
তোমার কোমর কি করে ভাঙলো?
তুমি তো ভেঙেছো হারামজাদা।
তুমি তো আমাকে জোর করলে, সেজন্যই তো।
কিছু সুখ পেতে গেলে তার জন্য যদি আমাকে একটু ব্যথা সহ্য করতেও হয় তাতে কি হয়েছে?
চলো তোমাকে এখন আমি লাগাবো মুভ।
কিছু ব্যথা শুধু কষ্টের হয় না, আরামেরও হয়।
আজ দুপুর রাত একটার সময় তুলে গেছেন সারা দেশের বন্যায় অনেক মানুষের ক্ষতি হয়েছেন। আমাদের গ্রামের মানুষ বলেন বন্যার কারণে আমরা অনেক খাদ্য বস্ত্র কিছুই পাই না। তার কারণে আমাদের ব্যবসায়ী মনসুর আলী বলেন তার প্যান্থারের ব্যবসা এবং কি জাইঙ্গার ব্যবসা, জয়ার ব্যবসা, এ দেখে তার মনে খুব দুঃখ পায় এবং কি তিনি হার্ট ফেলে মারা যান। খবরের শুরুতে জানিয়ে দিচ্ছি আবারও শিরোনাম। অতিরিক্ত বন্যার কারণে ডুবে গেছেন প্যান্থারের ব্যবসা এবং জাইঙ্গার ব্যবসা। এক স্বামী তার বউকে করলেন নির্যাতন এবং করেছেন ধর্ষণও। খানসামা একটি মেয়ে একটি লোকের পেট্রোল পাম্পে বাড়ি মেরে ঠুকার কারণে লোকটি মারা যায়। খবরের শেষে আবারও নিচ্ছি বিরতি।
এই টাকা দিয়ে আমি তোকে এক বোতল মদ খাবো। পঞ্চাশ টাকায় এক বোতল মদ? এই নে এক বোতল মদ। এটা এটা আবার কি মাল? হুম? বাংলা মাল।
এবারে আমাদের ন্যাংটা টিভিতে বক্তব্য রাখছেন দুলালি আপা। দেখা যাক দুলালি আপা আমাদের ন্যাংটা টিভিতে কি বক্তব্য দেন।
নমস্কার, আমি বলতেছি ন্যাংটা টিভি থেকে দুলালি। আজকে তাজা খবর, এক মেয়ে ঢুকে পড়লেন বৃদ্ধর ঘরে। বৃদ্ধর ঘরে ঢুকে শুরু করলেন কুস্তি লড়াই।
এই কুষ্টি লড়াইয়ের কারণে ভেঙে গেল বৃদ্ধির ভিতরে পেট্রোল পাম্প। গ্রামের লোক বলেন তারা নাকি বলে শ্বশুর শাশুড়ি হবেন। খবরের শুরুতে আমিও একবার নিয়ে নিলাম বিরতি।
মোটা ভাই, তোমার কাছে ভালো জাঙ্গিয়া হবে যেটা সহজে ছিঁড়বে না?
হুম, হ্যাঁ অবশ্যই হবে, এই নাও।
তাহলে একটা দাও। জাঙ্গিয়াটা পরার পরে ছিঁড়বে না তো?
যতই টানো কিছুতেই ছিড়বে না, আমি গ্যারান্টি দিচ্ছি।
জাঙ্গিয়াটা পরে ট্রাই করি, দেখি জাঙ্গিয়াটা ছেড়ে কিনা।
আগুপুরের দক্ষিণ পাশে শুরু হলো পুরুষ নির্যাতন। এই নির্যাতন কারণে পুরুষ মানুষ বাইরে হতে পারে না এবং কি তাদেরকে ভিতরে আটটি জায়গা পরে থাকতে হয়। এই নিয়ে শুরু হলো সারা দেশে তোলপাল। আশ্বিন কার্তিকার দিনে এমন মার খেলো, ভাত দেরি হওয়ার কারণে চারাং চিরিং করে মার খেলো। এই চারাং চিরিং এর কারণে তার স্বামীকে মেরে ফেললো পানির জলে ভেসে। এই নিয়ে শুরু করলেন গ্রামের লোক তোলপাল। এই ছিল আমাদের আজকের ন্যাংটা টিভির খবর। আরো বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন। ফিরোজ, ন্যাংটা টিভি, ঢাকা।